বনগাঁর এক মঞ্চের কিন্তু বিতর্কের শিকার হয়েছে Mimi Chakraborty. সেখানে গিয়ে তাকে হেনস্থার মুখে পড়তে হয়েছে বলে জানা যাচ্ছে। বনগাঁর এই হেনস্থা সম্পর্কে কি ঘটনা ঘটেছিল, সেখানে কি হয়েছিল বা সেখানে জ্যোতিষীর সাথে কি ঘটনাটা ঘটেছিল যে সেখানে রীতিমতো অপমানিত হয়েছিল জনপ্রিয় একজন মানে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে, সেই উদ্দেশ্যে কি বলছে আজকে আমি ভিডিওতে শেয়ার করব সেখানকার ক্লাবের বা সেখানকার সদস্যরা। আগে ভিডিওটা দেখো, তারপরে কিছু কথা ডিসকাস করছি। ওকে,
প্রোগ্রামে মিমি চক্রবর্তীর টাইম ছিল হচ্ছে 10:30, এখানে 10:30টার মধ্যে ঢুকবে। তার আগে ঋত্বিকা সেন এসেছিলো, খুব ভালো ব্যবহার, অমায়িক একজন মানুষ ঋত্বিকা সেন, ওর কোনো জবাব নেই। সবথেকে বড় কথা হচ্ছে সম্রাট মুখার্জি, যে আমাকে গুড মর্নিংও পাঠিয়েছে SMS করে, সেও খুব অমায়িক ব্যবহার, খুব দারুণ প্রোগ্রাম করে গেছে। এখানে যত দর্শক ছিল সবাই খুব খুশি। কিন্তু এইটা তো একটা গ্রাম, এইটা হচ্ছে নয়া গোপালগঞ্জ, নিশ্চয়ই নামটা শুনে একটু গ্রাম গ্রাম মনে হচ্ছে। এই গ্রাম্য পরিবেশে একটা বড় সেলিব্রিটি আসা মনে হচ্ছে বিশাল একটা আনন্দের বিষয়, তাই না? তা আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনাকে নিয়ে আসা হয়েছে, তিনজনকেই আনা হয়েছে। ঋত্বিকা সেনের টাইম ছিল 7টা, ঠিক 7টা 20-তেও, 7টা 7টা 20-র মধ্যে উঠে গেছে। সম্রাট মুখার্জির 9টা 9:30 টাইম, ঠিক ওই টাইমের মধ্যে চলে এসেছে। কিন্তু Mimi Chakraborty উনি ঢুকেছেন হচ্ছে এখান থেকে গ্রামে কেউ ঘুমিয়ে যাচ্ছে, কেউ ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই আশা করে দেখতে এসছে। মিমি চক্রবর্তীর উনি ঢুকেছে হচ্ছে 11:45, পাক্কা 11:45। 11:45। আমার কাছে সেই ফুটেজ আছে, আমার কাছে সেই ভিডিও আছে যে উনি কখন ঢুকছে। তারপরে সবথেকে বড় কথা, 11:45টায় ঢোকার পরে স্টেজের উঠেছে হচ্ছে 11:45টার সময় উঠেছে। উঠে আমাদের তো একটা সংবর্ধনা করতে পারে, একজন বড় মাপের শিল্পী বলে কথা, তাকে তো সংবর্ধনা করতে হয়। আমাদের উনি দুখানা বাউন্সার নিয়ে এসছে, যেখানে বাউন্সার বলতে ওনার যে বডিগার্ড, সেখানে ওঠার আগে তখন ওনার শিল্পীকে সংবর্ধনাটা দিতে দিচ্ছে না, কেউ উঠতে দিচ্ছে না। আমাদের একটা ক্লাবের সদস্যকে ওনার কাছে উঠতে দিচ্ছে না, এই হচ্ছে বক্তব্য। তা তখন আমি বললাম কি, দেখুন এইটা হচ্ছে গ্রাম, আমার এখানে পুলিশ পারমিশন, বনগাঁ থানায় আমি পারমিশন করেছিলাম 12টা পর্যন্ত, আমার কাছে লিখিত ডকুমেন্ট আছে, 12টা পর্যন্ত ছিল। ঠিক 12টা 2-এ আমি স্টেজে উঠি। স্টেজে উঠে আমি বলেছি, সবাইকে হাত জোর করে বলেছি, আপনারা মিমি চক্রবর্তীকে দেখেছেন, কিন্তু মিমি চক্রবর্তীর অনুষ্ঠান এখানেই শেষ করা হচ্ছে। তখন আমি মিমি চক্রবর্তীর যে বাউন্সার আছে, আপনারা যারা বডিগার্ড আছেন তারা আপনি ওনাকে নামিয়ে নিয়ে যান, কারণ 12টার পরে আমাকে তখন যদি থানার থেকে আসে, থানার থেকে এসে যদি কোনো গণ্ডগোল করে বা থানার থেকে এসে যদি কোনো কমপ্লেন করে, আমরা তো সেটা সহ্য করবো না। আমরা 12টা 10-এর মধ্যে প্রোগ্রাম সব বন্ধ করে দিয়েছি। এখন মিমি চক্রবর্তীর যেটা সত্যি কথা বলতে কি, অ্যাটিটিউড বলতে পারেন, অ্যাটিটিউড দেখিয়েছে, যেটার জন্য সকালবেলা ইনস্টাগ্রামে উনি পোস্ট করেছে আমার নয়াগোপালগঞ্জে এবং আমার বনগাঁ শহরে আমার ভালোবাসার জায়গাটাকে উনি বদনাম করতে চেয়েছে। এবং উনি বলছে, পোস্টে লিখেছে যে এইটা যদি আজকে পোস্ট না করি আগামীকাল আমার সাথে এই হতে পারে। কিন্তু আমি তো উনি হয়তো জানে না যে আমিও আজকে ভিডিও ছাড়বো এবং এখনই পোস্ট করব এবং ওনাকেই ট্যাগ করব এবং আরও 5টা চ্যানেলে দেবো যে উনি কটার সময় এখানে উঠেছে আর ওনাকে আমি কতটা সম্মানের সাথে সংবর্ধনা দিয়ে আমি বলেছি যে আপনার এখানে Mimi Chakraborty টাইম ওভার হয়ে গেছে, আপনি ওনাকে কিছু বলিনি, আমি ওনার বাউন্সার দিয়ে বলেছি, ওনার সাথে আমি কথা পর্যন্ত বলিনি, Mimi Chakraborty বলিনি। উনি বনগাঁ থানায় একটা জিটি করেছিল, যেখান থেকে আমাকে বড়বাবু সকালবেলা ফোন করেছিল। আমি বড়বাবুকে বললাম আমার কাছে সব প্রমাণপত্র আছে, এবং বড়বাবু বলেছে যে আপনার কাছে সব প্রমাণপত্র আছে তো? তা বলছে হ্যাঁ। এবার ঘটনা হচ্ছে উনি ইনস্টাগ্রামে বলেছে যে ওখানে যত দর্শক ছিল সবাই অসন্তুষ্ট হয়েছে। কেউ আছে, আমি বলছি এখানে অনেক দর্শক আছে, সবার কাছে শুনে নিন যে কারো অসন্তুষ্ট হয়েছে কিনা। কারণ আমার এখানে একটা শৃঙ্খলা আছে, আমার এই পাড়ায় কেউ মদমাতাল নয়, আমার এই পাড়ায় রাত্রি 12টা 1টার পরে কেউ ঘুরে বেড়ায় না, আমার এখানে পাড়ায় সব সিসিটিভি ক্যামেরা আছে, এখানে ঘুরে বেড়ায় না বলে কিছুদিন আগে চুরি পর্যন্ত হচ্ছে। আমাদের শৃঙ্খলা মানতে পারি না। আমরা যদি শিক্ষিত সমাজে বাস করি, আমরা শৃঙ্খলা ওভার করতে পারি না, আমরা ঠিক টাইম বাই টাইম আমাদের শোটা করতে হবে, তাই তো? তাই একটা বড় মাপের সেলিব্রিটি বলে কথা, তাকে তো আমরা সংবর্ধনা করবোই। আপনাদের মতে কি বলে, সংবর্ধনা করবোই। সেই সংবর্ধনাটুকু করতে ওনাকে সুযোগ দেওয়া হয়নি। তাহলে সবথেকে বড় কথা আমি বলছি, উনি যে ইনস্টাগ্রামে পোস্ট করেছে যে আপনারা এইখানের আমার সাথে যেটা ঘটেছে, তা আমি বলবো উনি তো বিনা পয়সায় আসেনি, উনি রীতিমতো টাকা নিয়ে এসেছে। ওনাকে সেলিব্রিটি হিসাবে আমি একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে, এবং টাকা নিয়ে এসে সে এরকম অ্যাটিটিউড দেখাতে পারে না, সে দেখায়নি। আমি বলছি না Mimi Chakraborty তো আর বলছেন আমি অ্যাটিটিউড দেখাচ্ছি। Mimi Chakraborty যাদেরকে নিয়ে এসছে ঘেঁষতে পর্যন্ত দিচ্ছে না, যারা ফটো তুলছে তাদেরকেও ওই সাইড দিয়ে ফটো তুলছে তাদেরকেও হাত সরিয়ে দিচ্ছে। এত সুন্দর একটা প্রোগ্রাম লাস্ট 12টার সময় নষ্ট হয়ে যায়। অর্থাৎ এখানে কোনো রকম ঝামেলা হয়নি, জাস্ট আমরা টাইম শৃঙ্খলা মেনেছি।
উনি মিসবিহেভের যে অভিযোগটা
অভিযোগ?
করছে যে ওনার অনুষ্ঠানে যে
হ্যাঁ, আচ্ছা, এবিপি আনন্দ, নিউজ 18 বাংলা এবং নিউজ টাইম, আমি ওখানে আজকে সন্ধ্যে 6টার মধ্যেই আমার প্রোগ্রাম চলবে, ওখানেই আমি বলে দিচ্ছি, লাইভ প্রোগ্রামে বলে দেবো যে মিসবিহেভটা হচ্ছে, আমি এবং লাইভ ওখানে ফুটেজটা দেখিয়ে দেবো, ভিডিওটা দেখিয়ে দেবো যে ওনার সাথে কোনো মিসবিহেভ করা হয়েছে কিনা। আমার ইয়েটা দাও তো, ফোনটা দাও তো, আমি দেখা না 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 দেখুন দেখুন দেখুন, হ্যাঁ, অভিযোগ প্রসঙ্গে একটা কথাই বলবো, মিথ্যে অপবাদ দিয়ে কোনো সেলিব্রিটি হওয়া যায় না।
সঙ্গে কি বলবেন?
সেলিব্রিটিকে মানুষ তৈরি করে এবং সেলিব্রিটি যদি কোনো সাধারণ মানুষকে অপমানজনক ব্যাপার করে সেটা তো মানুষ মেনে নেবে না। অর্থাৎ আমরা এখান থেকে ওনাকে যথেষ্ট সম্মানের সাথে আমরা টাইম মেনটেন করে ওনার গার্ডকে বলেছি যে 12টা ওভার হয়ে গেছে, পুলিশের পারমিশন নেই তো এবার তাহলে ওনার প্রোগ্রাম শেষ করতে হবে।
মানে উনি মিথ্যা অভিযোগ করছেন।
এইটা মিথ্যা অভিযোগ এবং উনি ইনস্টাগ্রামে যেটা পোস্টটা করেছে উনি ভুল করেছে, কারণ ইনস্টাগ্রাম পোস্টের জন্য আমরা হয়তো আরও পোস্ট করব এই হিসেবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রী তনয়, আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি এবং সমস্ত টিভি মিডিয়াতেও অ্যাক্টিভ আছি। আমার ক্লাবই তো, আমার ক্লাবের সবই, আমি উপদেষ্টা এদের, আর এরা আমার সব সদস্য।
তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও প্রচণ্ড পরিমাণে Viral হচ্ছে মিমিকে নিয়ে। মিমিকে নিয়ে একটা ভিডিও প্রচণ্ড পরিমাণে Viral হচ্ছে যে মিমি এক জায়গায় গেছিলো, সেখানে গিয়ে তাকে মানে ভিডিও করতে দেওয়া হয়নি, তাকে স্টেজ পারফরমেন্স করতে দেওয়া হয়নি। কিন্তু যেখানে গিয়েছিল সেখান থেকে অনেকের বক্তব্যগুলো শুনলে তোমরা অবাক হয়ে যাবে, যেটা আমি ভিডিওতে শেয়ার করেছি। এই ভিডিওতে দেখে তোমাদের মনে হচ্ছে মানে কে ভুল বা কে ঠিক, অবশ্যই কমেন্ট করো। মিমি পক্ষ থেকে ঠিক বলছে নাকি এদের যেই ক্লাবের সদস্য ছেলেরা যারা বলছে সেটা ঠিক বলছে, অবশ্যই কমেন্ট করো। তোমরা এই রিলেটেড ভিডিওটা আমাকে চেয়েছো বলে আমি আজকে শেয়ার করলাম, সো অবশ্যই কমেন্ট করো। যেখানে অনেক সকাল 10টায়, যেখানে রাত 10টায় পৌঁছানোর কথা, সেখানে মিমি নাকি 11:45টার কাছে পৌঁছাচ্ছে। অবশ্য গ্রামের দিকে একটুখানি তো বুঝতে হতো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি শেয়ার করলাম, কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর কার পয়েন্ট অফ ভিউ কীরকম তোমরা কমেন্ট করতে পারো। কে করতে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। ওকে, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই।